সবাই বলতেছে যে Google Pay নাকি বাংলাদেশে আইছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, কনফিউশন আছে, যেটা মানুষের ক্লিয়ার করা উচিত। সেটা হলো Google Pay আর গুগল ওয়ালেট, এই দুইটার মধ্যে। দেখেন এখন বর্তমানে গুগল করাও লাগে না, মানে গুগলে যে সার্চ করতে এটার জন্য কিছুটা নলেজ দরকার পড়তো, বাট ওইটাও দরকার পড়ে না। এখন চ্যাট জিপিটি আইসে আপনি জাস্ট বাংলাতে লিখলেও আপনি অ্যান্সার পেয়ে যাচ্ছেন। তো তারপরও আপনারা কেন এরকম বোকার মতো কাজ করতেছেন আমি জানি না। লাস্ট কিছুদিন ধরে বিভিন্ন বড় বড় নিউজ মিডিয়া বলেন বা কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবাই মানে এমনভাবে প্রচার করছে যেন কি না কি একটা বাংলাদেশে চলে আসতেছে। হ্যাঁ, Google Pay নিয়ে মানে সব জায়গায় সব নিউজ চ্যানেল বলে সব কয়টা পেজে আপনি Google Pay কথাই দেখবেন। তারা কি সিম্পল একটু গুগল করতে পারে না, গুগলে সার্চ করতে পারে না, বা চ্যাট জিপিটিতে আস্ক করলে তো বুঝতে পারে যে এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি। মানে ভুল ইনফরমেশন দিতে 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 একেবারে শেষ করে দিছে। আপনি ফেসবুক খুললেই দেখবেন যে বাংলাদেশে আসতেছে কি Google Pay, Google Pay. বড় বড় নিউজ মিডিয়া বলেন, কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সবাই একইভাবে তাল মেরেছে। মানে ভিডিও বানাইলে ভিউজ হইতেছে আর কি। বাট আসল জিনিসটা কয়েকজনই ক্লিয়ার করছে, হাতে কোনো কয়েকজন, তাও অনেক পরে দেখছে যে এত পরিমাণে কনফিউশন, তাই একটু ক্লিয়ার করছে। বাট এই দুইটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডিফারেন্স আছে, Google Pay আর গুগল ওয়ালেট। দেখেন দুইটাই একই রকম সার্ভিস হইলেও তাদের মেইন কাজ কিন্তু আলাদা, ঠিক আছে? দুইটা গুগলের, ঠিক আছে, Google Pay, Google Wallet. Google Pay এর মধ্যে গুগল ওয়ালেটের সিস্টেম আছে, বাট গুগল ওয়ালেটটা টোটালি আলাদা হয়ে গেছে। আগে এক ছিল, বাট এটা দুইটা সার্ভিস আলাদা হয়ে গেছে। সো বাংলাদেশে যেটা আছে সেটা হলো গুগল ওয়ালেট, Google Pay বা জিপে না, যেটা মানুষ পাগলের মতো এটা প্রচার করতেছে। সো জিপে আসলেও তেমন একটা সুবিধা ছিল, আমার মনে হয় না গুগল ওয়ালেট এসে খুব বেশি একটা সুবিধা হয়েছে। আপনি এই দেখেন, এখানে যদি চ্যাট জিপিটি আস্ক করেন, এখানে সাইড বাই সাইড দেখতেছে, আপনি একটু পড়ে নেন। আমি এগুলো জাস্ট পড়ার দরকার নেই, আমি আপনাকে বলতেছি যারা এই জিনিসটা বুঝতেছেন না তারা একটু এই ডিফারেন্সটা দেখেন, বা আপনি নিজে চ্যাট জিপিটিতে সার্চ করেন, আপনার কোশ্চেনগুলো আস্ক করেন, তাহলে বুঝবেন এই দুটোর মধ্যে ডিফারেন্স কি। অনেকে মনে করতেছে যে এই গুগল ওয়ালেট দিয়ে আপনার ফ্রিল্যান্সিং এর টাকা আনবেন। হ্যাঁ, বাংলাদেশে যে জিনিসটা দরকার ছিল ছিল পেপাল। পেপালের একটা হাইপ উঠছিল, তো ওইটা কি বন্ধ করার জন্য এই যে গুগল ওয়ালেটটা আনছে জানি না। কারণ জিপে আসলে একটা কথা ছিল যে পেমেন্ট আনা যাইতো, কারণ জিপে যদিও সব মার্কেট প্লেসে সাপোর্ট করে না, বাট ক্লায়েন্ট চাইলে তার জিপে থেকে জিপেতে পাঠাইতে পারে। হ্যাঁ, আর বিদেশে বেশিরভাগ মানুষ জিপে ইউজ করে বাইরের দেশে। বাট গুগল ওয়ালেট জিনিসটা টোটালি ডিফারেন্ট, এই জিনিসটা মাথায় রাখা উচিত। আর কিছু বোকার তো এমনই, তারা IT সম্পর্কে নলেজ রাখেও না, আর কোনো কিছু জানার চেষ্টাও করবে না, মানে নিউজ মিডিয়াতে যা দেখা যাচ্ছে তাই পাগলের মতো বিশ্বাস করে। এই হলে গিয়ে তাদের অবস্থা।
জিপে হলো একটা সার্ভিস, ঠিক আছে, যেখানে আপনার পেমেন্ট থাকবে, অর্থাৎ আপনার কারেন্সি কারেন্সি বা মানি থাকবে, সেটা হোল্ড থাকবে, আপনি এখান থেকে বিভিন্ন সার্ভিস কিনতে পারবেন, আরও অনেক অনেক সুবিধা পাবেন, যেটা গুগল ওয়ালেটে না। ওয়ালেট জাস্ট মিনস জাস্ট আমরা ফিজিক্যাল যে ওয়ালেট ইউজ করি না, ওইটারই একটা ডিজিটাল ফরম্যাট হলো গুগল ওয়ালেট। সিম্পলভাবে যদি বলি, ধরেন আপনি আপনার কাছে ব্র্যাক ব্যাংকের একটা কার্ড আছে, আপনার কাছে ডাচ বাংলা ব্যাংকের একটা কার্ড আছে, সিটি ব্যাংকের কার্ড আছে, বিভিন্ন ব্যাংকের কার্ড থাকতে পারে। ধরেন চার পাঁচটা কার্ড আছে আপনার কাছে, ক্রেডিট কার্ড আছে আপনার কাছে, ডেবিট কার্ড আছে, মাস্টার কার্ড আছে, ডুয়েল কারেন্সি কার্ড আছে। তো এতগুলো কার্ড আপনি একসাথে ক্যারি করবেন, একটা ঝামেলা না? ইভেন মানি ব্যাগে ক্যারি করো একটা ঝামেলা, এতগুলো কার্ড একসাথে ক্যারি করা। আবার অনেক সময় ভুলে যান যে বাসা থেকে বের হচ্ছেন, কার্ডগুলো নিতে ভুলে গেছে, মানি ব্যাগ হয়তো ছিল না বা মানি ব্যাগটাই ভুলে গেছেন। তো ওই ক্ষেত্রে আপনি যদি আপনার ফোনে এই গুগল ওয়ালেটের মধ্যে সব কটা কার্ড আপনি অ্যাড করে রাখেন, তাহলে আপনার এই কার্ডগুলো ফিজিক্যালি ক্যারি করা লাগতেছে না। আপনি এটা জাস্ট ফোন নিয়ে বের হয়ে যাবেন যে কোনো জায়গায়। গুগল ওয়ালেটের আপনার যদি কার্ড পেমেন্টের অপশন থাকে তাহলে আপনি গুগল ওয়ালেট দিয়ে পে করে দিবেন, ঠিক আছে। আর বাংলাদেশে কয় জায়গায় আপনার কার্ড পেমেন্ট আছে এটা একটু চিন্তা করেন। বাংলাদেশের প্রেক্ষিতে এই গুগল ওয়ালেট কতটা কাজের, বাংলাদেশে কয়টা জায়গায় কার্ড পেমেন্ট নেয়? এটা হলো এনএফসি পেমেন্ট। ফার্স্ট কথা হলো আপনার ফোনে এনএফসি থাকতে হবে। কার্ডে যেরকম আপনারা একটা মেশিনে সোয়াইপ করেন না, একটা এক ধরনের কার্ড আছে মেশিনে সোয়াইপ করেন, তার উপরে তারপরে আরেকটা কার্ড আছে যেটা হলো এনএফসি কার্ড। এনএফসি কার্ডও কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, এটা একটা চিপ লাগানো থাকে, আর ওই মেশিনের উপরে জাস্ট টাচ করলেই পেমেন্ট নিয়ে নেয় এরকম। সো ওই কার্ডও, ওই কার্ড বলেন, সোয়াইপ করা কার্ড বলেন বা আপনি ওই যে এনএফসি কার্ড বলেন, ওগুলো ক্যারি না করে আপনি ডাইরেক্টলি এগুলো আপনার ফোনের এই গুগল ওয়ালেটের মধ্যে অ্যাড করবেন, দেন ফোন দিয়ে আপনি পেমেন্ট করবেন, অত ফোনটা জাস্ট একটু টাচ করবেন, পেমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা এর আগে আমরা অনেক দেখছি, বিভিন্ন ভিডিওতে দেখছি, ঠিক আছে। এটাকে বলে এনএফসি পেমেন্ট। আর অনেক ফোনে এই এনএফসি অপশনটা থাকে, ঠিক আছে। তো এর আগে বাংলাদেশে তেমন একটা কাজে লাগতো না এনএফসি অপশন, বাট বর্তমানে গুগল ওয়ালেট আসার কারণে হয়তো বা লাগবে। বাট এখানে কন্ডিশন হলো যে এনএফসি কিন্তু সব ফোনে থাকে না। হ্যাঁ, বেশিরভাগ বাজেট ফোনে এনএফসি থাকে না, এটা একটা মিড বাজেট ফোনে থাকে বা হাই বাজেট বা ফ্ল্যাগশিপ ফোনে তো থাকেই, ঠিক আছে। বাট একদম নর্মাল রেঞ্জের যে ফোন আছে, একদম বাজেট রেঞ্জের ফোন, ঠিক আছে, লো বাজেটের ফোন, ওগুলোতে নর্মালি এনএফসি আমরা দেখি না, ঠিক আছে। তো আপনার ফোনে মাস্ট বি এনএফসি থাকতে হবে। এই আলাদাভাবে মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড কয়জন ক্যারি করে? বাংলাদেশেই যদি পেমেন্ট করতে হয়, বাংলাদেশে বিকাশ বা আদার্স যে সার্ভিস আছে, বিকাশ, নগদ, রকেট, এগুলো ইউজ করে, ঠিক আছে।
তাও বিকাশ ইউজ করতে গেলেও দেখা যায় যে তা বিভিন্ন জায়গায় পেমেন্ট করতে গেলেও তাকে নিজে থেকে ক্যাশ আউট চার্জ দিতে হয়। যদিও সেন্ড মানিতে ক্যাশ আউট চার্জ নিতেছে বুঝলাম, বাট দোকানগুলোতে তো মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে, বাট মার্চেন্ট অ্যাকাউন্ট ওই যা টাকা আছে তার থেকে এক্সট্রা ক্যাশ আউট চার্জ তারা ধরে। আবার তারা আবার নর্মালি বিকাশে ক্যাশ আউট চার্জ হলো হাজারে চোদ্দো টাকা উনপঞ্চাশ পয়সা, কিন্তু দোকানদারগুলো বিশ টাকা করে ক্যাশ আউট চার্জ ধরে, যে এত টাকা বিশ টাকা করে ধরে এত টাকা বাড়ায় এত টাকা পেমেন্ট করেন। মানে কি এ টোটালি একটা স্ক্যাম, ঠিক আছে? বাংলাদেশে আসলে ডিজিটাল পেমেন্ট টোটালি একটা স্ক্যাম, ক্যাশলেস বাংলাদেশ কোনোদিনও হয়নি। তো ওর থেকে বেটার অন্য পাশের কোনো এজেন্ট থেকে যদি ক্যাশ আউট করে দেন, ডাইরেক্টলি ক্যাশ দেন, এটা আপনার অনেকটা প্রফিট হবে, লাভ হবে। কারণ বেশি অ্যামাউন্ট যদি পেমেন্ট করেন তখন আপনার ভালো একটা খরচ যাবে। আগে ক্যাশলেস সুবিধাটা পাইতো আর কি, হ্যাঁ, সুবিধাটা নামে হোক যেভাবে পাইতো। তো এখন গুগল ওয়ালেট আসার কারণে মানুষ যে সুবিধা পাইতেছে ওটাকে বলা হয় কার্ডলেস। তো কার্ড আপনার ক্যারি করা লাগতেছে না, কার্ড গুগল ওয়ালেটের মধ্যে আপনি অ্যাড করে রাখবেন, আপনার যত কার্ড আছে, হ্যাঁ যত কার্ড আছে সব গুগল ওয়ালেটে অ্যাড করে রাখবেন, অ্যান্ড ওইটা দিয়ে পেমেন্ট করবেন, জাস্ট এনএফসি পেমেন্ট করবেন, ফোন টাচ করবেন, পেমেন্ট হয়ে যাবে, এই এই আর কিছু না। আর বাংলাদেশে কয়েকটা শপে কয়টা শপে আসলে এনএফসি সাপোর্ট করে? বেশিরভাগ বড় বড় যেই আপনার বড় বড় যেই সব শপিং মল আছে, ঠিক আছে, খুব বড় বড় শপিং মল, সেগুলোতেই কিন্তু এনএফসি সাপোর্ট করে। ইভেন আমি দেখছি যে মিড রেঞ্জের যেসব বা হিসাবে যদি টপ টেনের ক্যাটাগরিটা আনি, তাও যেসব আপনার প্রাইভেট মেডিকেল ক্লিনিক আছে, সরকারিগুলোর কথা তো টোটালি বাদই দিলাম, সরকারিতে এরকম কোনো অপশনই নেই। প্রাইভেট যেসব ক্লিনিক আছে, প্রাইভেট যেসব হাসপাতালগুলো আছে, ওগুলো তো আপনার এই কার্ড পেমেন্ট অ্যালাউ করে না। পপুলার ডায়াগনোস্টিক সেন্টার, সেটাও খুব ভালো একটা ডায়াগনোস্টিক সেন্টার বাংলাদেশে, তো ওখানে পেমেন্ট করতে গেলাম শ্যামলী ব্রাঞ্চে, তো তাদের এখানে নেটওয়ার্কের হিউজ পরিমাণে ইস্যু, যেটা বিকাশ যে কোনোদিনও পেমেন্ট করা সম্ভব না। সম্ভব না, আপনি এখান থেকে অনেকক্ষণ ট্রাই করতে পারেন, বাইরে যেয়ে পেমেন্ট করতে পারেন, সেটা একটা কথা। সো ডাইরেক্টলি যদি দেখি না, এটা খুব বেশি একটা সুবিধার না। বাংলাদেশে এখনো ক্যাশলেস পেমেন্টে ঠিক মতো হয়নি, সেখানে আপনারা কার্ডলেস পেমেন্টে কি সুবিধা পাবেন আমি জানি না। আর বাংলাদেশে কয়জনই বা কার্ড হোল্ড করে, মেইন কথাটা এটাই। আর এখানে একটা জিনিস বলি, বর্তমানে গুগল ওয়ালেটের শুধুমাত্র সিটি ব্যাংকের স্পেসিফিক একটা অ্যাকাউন্টের কার্ডই হোল্ড করতে পারবেন, অ্যাড করতে পারবেন। শুধুমাত্র সিটি ব্যাংকের একটা কার্ড অ্যাড করতে পারবেন, আর কোনো ব্যাংকের কার্ড এখনও সাপোর্ট করে না। তাছাড়া বাইরের কোনো কার্ড যদি থাকে, ঠিক আছে, ওগুলো গুগল ওয়ালেটে অ্যাড করতে পারবেন, সমস্যা নেই।
এখন সেকেন্ডলি যে কোশ্চেনটা সেটা হলো ফ্রিল্যান্সিং এর পেমেন্ট নিতে পারবেন কিনা। দেখেন আপনি কি বাংলাদেশে যে কার্ড আছে ওটাতে কি ডাইরেক্টলি পেমেন্ট নিতে পারেন ফ্রিল্যান্সিং এর পেমেন্ট কোনোদিনও? হ্যাঁ, বা বাংলাদেশের ব্যাংকে কি ডাইরেক্টলি পেমেন্ট নিতে পারেন? নর্মালি পেপাল থেকে তো ডাইরেক্টলি বাংলাদেশের ব্যাংকে পেমেন্ট আসে না, তো বা জিপে যদি ক্লায়েন্ট ইউজ করে জিপে থেকেও বাংলাদেশের ব্যাংকে পেমেন্ট আসবে না। যেটা করবে ক্লায়েন্ট যদি আপনাকে ডাইরেক্টলি ব্যাংক ট্রান্সফার করে তাহলে আসতে পারে, তাও এখানে আপনাকে অনেক রিপোর্ট ডিটেলস দিতে হবে, কারণ বাংলাদেশে বেশিরভাগই পেওনের মাধ্যমে আসে। সো এখানে এত হ্যাসেল করে না, কারণ অলরেডি অ্যাকাউন্ট খোলার সময় যথেষ্ট পরিমাণে ইনফরমেশন নেই, আর বাংলাদেশের সাথে একটা লিঙ্ক আপ আছে, সো পেওনার থেকে ডাইরেক্টলি বাংলাদেশ ব্যাংকে আসে অ্যান্ড সেটা আপনি ব্যাংক থেকে উইথড্র করতে পারবেন। তো মোদ্দা কথা হলো যে আপনার ব্যাংকে যদি টাকা আসে, টাকার ফরম্যাটে আছে, not the dollar format, টাকার ফরম্যাট আছে, চাইলে ওইটা আপনি কার্ড ইউজ করতে পারেন, যে কার্ডটা আপনি ওয়ালেটে লাগাবেন আর ওয়ালেটে অ্যাড করবেন। That's mean জিনিসটা বুঝলেন, আপনি এই টাকাই অর্থাৎ কার্ডটা গিয়ে জাস্ট ডিজিটাল ফরম্যাটে ইউজ করতেছেন আপনার ফোনে অ্যাড করে, আর কিছু না, ঠিক আছে। এখানে ক্লায়েন্ট আপনাকে ডাইরেক্টলি গুগল ওয়ালেটে পেমেন্ট করতে পারবে না। যদি জিপেটা আসতো তাহলে ক্লায়েন্ট ডাইরেক্টলি জিপেতে পেমেন্ট করতে পারতো, যেটা বাংলাদেশে ফ্রিল্যান্সিং এর সেট করে অনেকটা হেল্পফুল হইতো, ঠিক আছে। ঠিক আছে, পেপাল আসে নাই, পেপালের বদলে জিপে আসলেও অনেকটাই সুবিধা হইতো, কারণ ক্লায়েন্ট বেশিরভাগ হলো যে লোকাল ক্লায়েন্টরা জিপেতে পেমেন্ট করতে পারতো আর কি, ডাইরেক্টলি পেমেন্ট করতে পারতো, কারণ ক্লায়েন্টরা পছন্দ করে হলো পেপালে পেমেন্ট করা, just one click payment, simple. তারা ব্যাংকে যে এত হ্যাসেল করতে চায় না, আর সিম্পল দশ পনেরো ডলার বিশ ডলারের কাজ বেশিরভাগই করে মানুষ, তো এইখানে এত হ্যাসেল এটা চায় না। এবার ক্ষেত্রে যদি জিপেটা আসতো তাইলে কাজে লাগতো, কিন্তু বাংলাদেশে কিন্তু জিপে আসে না, যেটা মার্কেটিং করা হইতেছে জিপে, ওইটা আসলে Google Pay বা জিপে না, ওইটা গুগল ওয়ালেট, গুগলের জাস্ট একটা সিম্পল একটা সাব একটা সার্ভিস। হ্যাঁ, এর আগে পেপাল আসবে আসবে অনেক হাইপ তৈরি হয়েছিল, তারপরে আসলে কি জুম, তো জুমের মাধ্যমে যেটা হয় যে পেপাল কেউ যদি ইউজ করে সে জুম অ্যাকাউন্ট খুইলা ক্লায়েন্টই ওই অ্যাকাউন্টটা খুলবে, জাস্ট বাংলাদেশ সার্ভিসে চালু হয়েছিল, জুমের মাধ্যমে বাংলাদেশে ব্যাংকে পাঠাইতে পারতো, তাও সব কান্ট্রি থেকে পাঠাইতে পারে না, এটা একটা প্রবলেম। তো জিপে থাকলে মোটামুটি সব কান্ট্রি থেকে পাঠাইতে পারতো, যেই সব জায়গায় জিপে সাপোর্ট করে। বা একটা মিসকনফিউশন ছিল যেটা হলো ফ্রিল্যান্সিং এর পেমেন্ট আনতে পারবেন কিনা, সেটা পারবেন না, কোনোদিনও পারবেন না, কারণ আপনি নর্মালি বাংলাদেশে ব্যাংকে যেভাবে আনেন, ব্যাংকে টাকা আসার পরে সেটা গুগল ওয়ালেট ইউজ করবে, তার আগে না। সো বাংলাদেশের ব্যাংকে যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু কারেন্সিটার বিডিটিতেই নর্মালি কনভার্ট হয়ে আসে, ঠিক আছে।
তো এই পেমেন্ট আনার জন্য আপনাকে অবশ্যই পে ওনারের হেল্প নিতে হবে, কারণ বাংলাদেশে পেপাল নাই। সো পে ওনারের মাধ্যমেই এটা বাংলাদেশে আসবে, বাংলাদেশ ব্যাংকে সেটা বিডিটিতে কনভার্ট হয়ে আসবে। এই তো, এই হলো বিষয়। বা রেমিটেন্স যারা পাঠায় তারাও যদি যেটা পাঠায় সেটাও বিডিটিতে কনভার্ট হয়ে তারপরে ব্যাংকে অ্যাড হয়। সো কার্ড থাকলেও এটা গুগল ওয়ালেটে অ্যাড করে আপনারা এনএফসি পেমেন্টটা করতে পারবেন। সেটা হলো কার্ডলেস পেমেন্টের একটা অপশন, এর বাইরে কিছু না। আরেকটা যে বিষয় সেটা হলো যে আপনি ডোমেন হোস্টিং বা অনলাইনে বিভিন্ন জিনিস এগুলো কিনতে পারবেন, অনেক জায়গায় বলতেছে কিনতে পারবেন। হ্যাঁ, গুগল ওয়ালেট দিয়ে ডোমেন হোস্টিং কিনতে পারবেন, গুগল ওয়ালেট দিয়ে আপনি ডোমেন হোস্টিং কিনতে পারবেন। আমি ধরেন চ্যাট জিপিটিরে জিজ্ঞেস করি গুগল ওয়ালেট, ঠিক আছে, দেখেন কি উত্তর দিতেছে না, গুগল ওয়ালেট দিয়ে আপনি সরাসরি নেমচিপ বা হোস্টিঙ্গারের মতো সাইট থেকে ডোমেন বা হোস্টিং কিনতে পারবেন না, বিশেষ করে বাংলাদেশ থেকে। এখন কিছু অল্টারনেটিভ আছে, তো অল্টারনেটিভটা আমরা আগেও ইউজ করতাম। এটা just Google wallet just simple, আমি জাস্ট সিম্পল ভাবে বলি, গুগল ওয়ালেট জাস্ট আপনার বাংলাদেশি কার্ডগুলোকে বর্তমানে যে সিটি ব্যাংকের কার্ডই অ্যাড হবে, অন্য কোনো ব্যাংকের কার্ড অ্যাড হবে না, ইন ফিউচারে অ্যাড হইতে পারে। সিটি ব্যাংকের স্পেসিফিক একটা অ্যাকাউন্টের কার্ডই অ্যাড হইতেছে, আর কোনো কার্ডই অ্যাড হচ্ছে না বর্তমানে, বাট ইন ফিউচারে অ্যাড হইতে পারে আর হবেও। সো সিস্টেমটা হলো যে ওই কার্ডগুলোকে আপনি গুগল ওয়ালেটে অ্যাড করবেন, দেন আপনি ফোন নিয়ে যেখানে ইচ্ছা সেখানে যান, ফোন দিয়ে ডাইরেক্টলি পেমেন্ট করবেন। অবশ্যই আপনার ফোনে এনএফসি সাপোর্ট থাকতে হবে। আর গুগল ওয়ালেট দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর টাকাও ডাইরেক্টলি আনতে পারবেন না, কারণ এই গুগল ওয়ালেটটা হলো বাংলাদেশের কার্ডটাই আপনি, বাংলাদেশের ব্যাংকটাই আপনি, ব্যাংকের কার্ডটাই আপনি গুগল ওয়ালেটে অ্যাড করতেছেন। সো বাংলাদেশের ব্যাংকে অ্যাড করতেছেন, বাংলাদেশের ব্যাংকে যেহেতু ডাইরেক্টলি ফ্রিল্যান্সিং এর টাকা আনা যায় না, হ্যাঁ, ক্লায়েন্ট চাইলে পেপাল বা জিপে দিয়ে এটা টাকা পাঠাতে পারবে না। আপনি ডোমেন হোস্টিংও যদি কিনতে চান, দেখেন বাংলাদেশ থেকে ডোমেন হোস্টিং কিনতে গেলে কি লাগে, ডলার ইনভেস্টমেন্ট করা লাগে। হ্যাঁ, ডলার ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে মাস্ট বি পাসপোর্ট লাগবে, ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। ডুয়েল কারেন্সি কার্ড অনেকেই প্রোভাইড করে আজকাল, স্টুডেন্ট অ্যাকাউন্টে ডুয়েল কারেন্সি কার্ড দেয়, কিন্তু লাভ কি, আপনার পাসপোর্ট লাগবে। হ্যাঁ, তারপরে ডলার ইনভেস্টমেন্ট করতে হবে, ডলার কিনতে হবে বাংলাদেশের ব্যাংকের রেট অনুযায়ী। ওই হিসাব যদি করেন না, আপনাকে ওই আগের প্রসেসেই যাইতে হবে, ঠিক আছে। তো ওইভাবে যদি আপনি কোনো একটা ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করতে পারেন, তো ওই কার্ড দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। কারণ আমি বলতেছি না গুগল ওয়ালেট সার্ভিসটা খারাপ, কিন্তু বাংলাদেশে মিডিয়াগুলো আছে, ঠিক আছে, এই যেসব বড় বড় মিডিয়া আছে, বড় বড় নিউজ চ্যানেল আছে, তারপর ইনফ্লুয়েন্সার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, হাতে গোনা কয়েকজন বাদে প্রায় সবাই গুগল ওয়ালেট রে Google Pay বানাই দিছে। এটার মানে কি ভাই? তো I hope যে এই ভিডিওর পরে আপনি এতটুকু বুঝবেন যে Google Pay আর গুগল ওয়ালেটের মধ্যে কতটা ডিফারেন্স আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে ডিফারেন্স আছে। গুগল ওয়ালেটে কোনোদিনও Google Pay বানানো যায় না। আর এইসব মিস ইনফরমেশন যারা ছড়াইতেছে আর আপনারা এগুলোকে শেয়ার করতেছেন, বাংলাদেশের দরকার ছিল পেপাল, এখন এই পেপালের হাইপটা নষ্ট করার জন্য গুগল ওয়ালেট আনা হয়েছে কিনা কি জানে। Google Pay আসলে একটা কথা ছিল, গুগল ওয়ালেট আছে যেটা আসলে সেই দিক থেকে অতটা ইম্পর্টেন্ট আমি মনে করি না।
হ্যাঁ, কিছু ক্ষেত্রে ইম্পর্টেন্ট, একেবারেই যে ইউজলেস এমন না, আসছে এটা ভালো কথা, গুগলের একটা সার্ভিস, কিন্তু আমাদের দরকার ছিল Google Pay, বাট আসছে গুগল ওয়ালেট। বাট ফ্রিল্যান্সারদের তার থেকেও বেশি দরকার হলো আপনার পেপাল। সো এই বিষয়টা গভর্নমেন্ট কিভাবে নিতেছে I don't know. আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন যে ওইসব পাবলিকের কাছে যারা আসলে এখনো কনফিউশনে পড়ে আছে আর গুগল ওয়ালেটে Google Pay নামে চালাইতেছে। Okay, so thank you so much. Next কোন একটা ভিডিওতে দেখা হবে। Till then take care and আল্লাহ হাফেজ।